গার্লফ্রেন্ডে গার্লফ্রেন্ডকে টাইম দেবো নাকি পড়বো?
পাবো আশির মধ্যে সত্তর পাবো, কিন্তু আমাদের প্রশ্ন এইটাই, এত পড়ালেখা কি করে করে কি হবে? সেই তো চাকরি পাবো নি।
রাজনীতি হবে এখন, রাজনীতি মেন, চাকরি পাবো নি, রাজনীতি করতে হবে। আমাদের কাছে বড় কথা হচ্ছে একটা বাঙালি হয়ে ইংলিশ পরীক্ষা দিচ্ছে, এটাই আমাদের কাছে অনেক বড় কথা।
গার্ড এত সেক্সি সেক্সি ম্যাম গুলো, সেক্সি সেক্সি ম্যামেদের দেখে আমাদের হয়ে গেছে। অন্য ক্লাসের ম্যামেরা শুধু আমাদের মানে খারাপ কাজটা করতে বাকি রেখেছে, বাদ বাকি সব করে নিয়েছে।
পাস করা ফরজ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ খুব ভালো। নাম্বার তো দেখিনি, কিন্তু একটা এক্সট্রা পেজ নিয়েছি।
Hello friends, O T I twenty four into seven Facebook পেজে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। আজকে উচ্চ মাধ্যমিকের ইংরেজি পরীক্ষা শেষ হয়েছে আর আমরা মূলত চলে এসেছি পাঁচলা আজিম মুয়াজ্জেম হাই স্কুলে। আজকে জেনে নেব ছাত্রছাত্রীদের পরীক্ষা কেমন হয়েছে, কত নম্বর কমন পেয়েছে, পরীক্ষার গার্ড কেমন ছিল, উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর তারা কোন দিকে যেতে চায়। চলুন দেখে নেওয়া যাক ছাত্রছাত্রীদের সরাসরি প্রতিক্রিয়া।
কি বলতো, পরীক্ষা খুব ভালো হয়েছে, এদিকে পুরো কম হয়। লেটার তো করেছি, লেটার করেছি। হ্যাঁ হ্যাঁ,
কত নাম্বারে অ্যান্সার দিয়েছে?
আশি নম্বরের কোশ্চেন হয়েছে, ষাট সত্তর নম্বর তুমি লিখে দিয়েছি, বাকিটা লিখতে পারিনি।
হেভি। কত নাম্বার অ্যান্সার দিয়েছে?
কি
অ্যান্সার কত নাম্বার দিয়েছে?
ওই সত্তরের মোটামুটি ওরকম। প্রচুর পড়া, প্রচুর পড়া।
গার্ড গার্ড পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে।
কত নাম্বার অ্যান্সার দিয়েছে?
মোটামুটি অনেকটাই দিয়েছি, তবে গুনিনি কতটা হয়েছে।
এমসিকিউ, এসিকিউ লেটার, প্যারাগ্রাফ
ওগুলো পুরো করেছি। ওগুলো ঠিকঠাকই করেছি, এবার দেখি কত নাম্বার হয়।
নাম্বার পেতে পারো?
আশা আছে তো অনেকটাই নাম্বার, এবার কতটা হবে সেটা আমি বুঝতে পারছি।
উচ্চ মাধ্যমিকের পরে কোন দিকে যাবে?
দেখি না, এখন কিছু ভাবিনি ওটা নিয়ে, আগে পরীক্ষাটা হোক তারপরে দেখি।
পরীক্ষা কেমন হয়েছে? পরীক্ষা কেমন হয়েছে?
মোটামুটি।
কত নাম্বার অ্যান্সার দিয়েছে?
হ্যাঁ, পঞ্চান্ন, ফিফটি ফাইভ।
মোটামুটি।
এমসিকিউ, এসিকিউ
মোটামুটি। লেটার একটাও লিখতে পারিনি। ভালো হয়েছে।
কত নাম্বার অ্যান্সার দিয়েছে?
আমি ফিফটি পার্সেন্টের নাম্বার দিয়েছি।
এমসিকিউ, এসিকিউ?
এমসিকিউ দিয়েছি, এসিকিউ দিয়েছি, আর বড় কোশ্চেন দুটো দিয়েছি।
প্রিপারেশন যেমন নিয়েছিলে সেই অনুপাতে কত নাম্বার কমন এসেছে?
হ্যাঁ। অনেকটাই কম পড়েছে।
কোন পরীক্ষা কেমন হলো?
হ্যাঁ, মোটামুটি ভালোই।
কত নাম্বার অ্যান্সার পাস করেছে?
ষাট।
এমসিকিউ, এসিকিউ?
এমসিকিউ, এসিকিউ সবই লিখেছি, খালি বড় পোয়েম পোয়েট্রি মানে আমাদের প্রপোজাল থেকে একটা পড়েছিল ড্রামা থেকে, ওটা করেছি, আর আমাদের পোয়েট্রি থেকে পড়েছিল একটা করেছি, আর বেশি করতে পারিনি।
কোন পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা ভালোই হয়েছে।
কত নাম্বার অ্যান্সার দিয়েছে?
সব।
আজকে ভালো হয়েছে বলে কি পরীক্ষা দিয়ে ফুচকা খাওয়া হচ্ছে?
খুশিতে।
অতিরিক্ত ফালতু হয়েছে। গার্ড এত সেক্সি সেক্সি ম্যাম গুলো, সেক্সি সেক্সি ম্যামেদের দেখে আমাদের হয়ে গেছে। অন্য ক্লাসের ম্যামেরা শুধু আমাদের মানে খারাপ কাজটা করতে বাকি রেখেছে, বাদ বাকি সব করে নিয়েছে। এমন মানে লিখতে তো দেওয়া ছাড়া কথা, একটা যে পিছন দিকে ঘুরে তাকাবো সেদিক পর্যন্ত গরম মারছে উল্টে।
মাথা ছিঁড়ে নিচ্ছে।
নিয়েছিলে সেই হিসাবে কি পরীক্ষা হয়নি?
পরীক্ষার কোয়েশ্চেন ঠিকঠাক করেছি, কিন্তু আমার বাড়ি থেকে পড়া হয়নি।
কেন পড়োনি? কেন উচ্চ মাধ্যমিকের সময়?
পড়িনি।
কি করবে, বই খুঁজে পাইনি।
গার্লফ্রেন্ডে গার্লফ্রেন্ডকে টাইম দেবো নাকি পড়বো?
ভাই পরীক্ষা কেমন হলো গো?
আমরা এতগুলো ক্যারেক্টার পড়ে এসেছি, চুবুকভ, লোমভ, কোনোটাই পড়ে
কোনোটাই পড়েনি?
না। না, ওই তো লোমভের কুকুরের নাম জিজ্ঞাসা করলো, কার থেকে কুকুরটা কিনেছিল, এইসব খুঁজে খাজে বন্ধুদের থেকে নিয়ে।
তাহলে কি লিখলে? তোমাদের পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা সুন্দরই হয়েছে, খালি ম্যাম গুলি বাজে। সারা বছর মালকে টাইম দিয়েও ব্যাপক পরীক্ষা দিয়েছে কিষান।
ভাই ওরা বলিস না এইটা।
আর কি বলছিস রে?
কত নাম্বার অ্যান্সার দিয়েছো?
খুব ভালো হয়েছে। হুম, মোটামুটি ষাট সত্তরের গায়ে উঠে যাবে।
এমসিকিউ, এসিকিউ,
হ্যাঁ সবই।
শর্ট প্যারাগ্রাফ,
হ্যাঁ পেরেছি ওগুলো সবই।
মানে যে হিসাবে তুমি প্রিপারেশন নিয়েছিলে সেই হিসাবে কোশ্চেন পেয়েছো কি?
হ্যাঁ হ্যাঁ সেই হিসাবে সব পেরেছি।
কোন স্কুল থেকে?
পানিয়ারা গার্লস, সামিয়া বিলকিস খাতুন।
নাম?
মোটামুটি।
কত নাম্বার অ্যান্সার দিয়েছো?
আমি পঞ্চাশ।
এমসিকিউ, এসিকিউ?
হ্যাঁ।
উচ্চ মাধ্যমিকের পরে কোন দিকে যাবে?
আমি officially job.
Thank you. কত নাম্বার অ্যান্সার দিয়েছো?
পঞ্চাশ, পঞ্চাশ ষাট।
প্যারাগ্রাফ বা কোশ্চেন, এমসিকিউ এগুলো সব কেমন পড়েছিল?
না ভালোই, সহজেই পড়েছিল।
যে হিসাবে প্রিপারেশন নিয়েছিল ওই হিসাবে কি অ্যান্সার সব করতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি হয়েছে, যা কড়া গার্ড দিচ্ছে তাতেই টেনশনে হাফ ভুলে যাচ্ছি।
কত নাম্বার অ্যান্সার দিয়েছে?
পঞ্চাশ নম্বরে দিয়েছি।
পঞ্চাশ নাম্বার। প্রিপারেশন যে হিসাবে নিয়েছিলে সেই হিসাবে কমন এসেছে কি?
না, অতটাও আসেনি।
Paragraph, letter, MCQ?
হ্যাঁ এসেছে, এমসিকিউ গুলো সবই কমন এসেছে, এসএকিউ গুলো মোটামুটি এসেছে, বড় কোয়েশ্চেনটা একটু টাফ এসেছে।
কত নম্বর অ্যান্সার দিয়েছে?
পঞ্চাশ।
কেমন হয়েছে?
ভালোই হয়েছে মোটামুটি,
কত নম্বর অ্যান্সার দিয়েছে?
ষাট সত্তর এরকম হবে।
গার্ড কেমন পড়েছিল?
গার্ড তো বলার মতো নয়, ঘাড় অব্দি ঘোরাতে দিচ্ছে না, কথা না বললেও খাতা এসে তুলে নিচ্ছে। বাংলার থেকে দারুণ হয়েছে,
কত নম্বর অ্যান্সার দিয়েছে?
সত্তরের কাছাকাছি হলে আরামসে বলতে পারি।
M C Q, S A Q, paragraph, letter common এসেছিল কি?
হ্যাঁ, আমার কাছে কমন এসেছিল।
পরীক্ষা কেমন হয়েছে বলো?
পরীক্ষা পড়ে ঠিকই হয়েছে, কোশ্চেন টাফ এসেছিল,
লাভ নয়।
কত নাম্বার অ্যান্সার দিয়েছো?
দিয়েছি ওই চল্লিশ পঁয়তাল্লিশ দিয়ে এসেছি।
আর ম্যাম কোনো এমন গার্ড দিচ্ছিল যেন বাড়িতে ঝগড়া করে এসেছে স্বামীদের সাথে।
হ্যাঁ ভালো হয়েছে মোটামুটি, ওই আশির মধ্যে সত্তর দিয়েছি, এরকম হবে।
এমসিকিউ, এসিকিউ, প্যারাগ্রাফ
হ্যাঁ পুরো একদম হেভি কমন এসেছে, মানে বড় কোশ্চেন গুলো কমন আসছে, বাদ বাকি এমসিকিউ এসে খুব কমন হয়েছে বাদ বাকি।
আর এই সময় আমাদের করোনার কথা খুব মনে পড়ছে। ঘাড় ঘোরাতে দেয় না, ট্রেন পড়ে গেলে ম্যামেরা কেস মনে পড়ছে এই সময়টা।
না, করোনার কথা খুবই মনে পড়ছে।
আমরা সেম হসপিটাল ম্যানেজমেন্টে যাবো।
তুমি
হ্যাঁ সেম রাজনীতি করবো,
কাকা এই সাইডটা
রাজনীতির দিকে কেন গেলে?
রাজনীতি করবো। এখন রাজনীতি মেন, চাকরি পাবো নি, রাজনীতি করতে হবে।
পড়াশোনাটা কি শুধুমাত্র চাকরির জন্য?
এই আমার দিকে লাগে।
পরীক্ষা তো আমাদের আলহামদুলিল্লাহ ভালোই হয়, কিন্তু রেজাল্টটাই খালি আমাদের খারাপ হয় কেন বলুন তো?
এটা কি
জাদু মলম পরীক্ষা দিয়ে বেরিয়ে এটা খেলে মাথা ঠান্ডা
না, এই সময় কাদের কাছে করোনার কথা কম মনে পড়ছে।
কি করবি বলো? আমরা তো ভেবে আছি বড় হয়ে।
পরীক্ষা কেমন হয়েছে বলো?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
কত নম্বর অ্যান্সার দিয়েছো?
নাম্বার তো দেখিনি, কিন্তু একটা এক্সট্রা পেজ নিয়েছি, সবে একটা করে কোশ্চেন আর উত্তর লিখেছি। পরীক্ষা এমন হয়েছে পাস করা ফরজ হয়ে গেছে, পাস করা ফরজ হয়ে গেছে। পরীক্ষা এমন হয়েছে সবার পাস করা ফরজ হয়ে গেছে।
ফাটাফাটি পরীক্ষা হয়েছে না, একদম সত্তরে সত্তর। ফাটাফাটি পরীক্ষা হচ্ছে, সত্তরের মধ্যে সত্তর পাবো, আশির মধ্যে সত্তর পাবো। কিন্তু আমার কাছে প্রশ্ন এইটাই, এত পড়ালেখা কি করে কি হবে? সেই তো চাকরি পাবো নি, সেই তো চাকরি
সেইটা বড় কথা না।
সুন্দর হয়েছে, একশোর মধ্যে নব্বই পাবো।
পরীক্ষা কেমন হয়েছে ওইটা বড় কথা না, আমাদের কাছে বড় কথা হচ্ছে একটা বাঙালি হয়ে ইংলিশ পরীক্ষা দিচ্ছে, এটাই আমাদের কাছে অনেক বড় কথা।
ম্যাডামদের এত কড়া ঘাটটা উচিত হয়নি ম্যাডাম স্যারেদের।
আমি আচ্ছা শুনুন না, এই পরীক্ষা হচ্ছে, আমাদেরকে একটু ছাড় দেওয়া দরকার। এত যে গার্ড দিচ্ছে আর ঘোরাতে দেয় না।
এত গার্ড দেওয়াটা কিন্তু উচিত হয়নি আজকে।
আচ্ছা ঠিক আছে।
এগুলো কি?
এত
চেক করুন,
ছেলে মেয়েরা কালকে।